কলসীরমুখ এলাকায় বাইক ও মালবাহী ট্রাকের সংঘর্ষে নিহত এক ও আহত দুই। রবিবার শান্তিরবাজার মহকুমার অন্তর্গত কলসীরমুখ এলাকায় সাবরুম Agartala জাতীয় সড়কে TR 08 F 7968 নম্বরের বাইক ও TR 01 C 1619 নম্বরের মালবাহী ট্রাকের মধ্যে সংঘর্ষ ঘটে। এতে করে বাইকে থাকা তিনজন জাতীয় সড়কে ছিটকে পড়ে গিয়ে ঘটনাস্থলে একজন প্রাণ হারায়, ওই দুজন গুরুতর আহত হয়। দুর্ঘটনার সঙ্গে সঙ্গে নিহত ও আহতদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে জোলাইবাড়ি সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় দমকল বাহিনীর কর্মীরা। দুর্ঘটনায় আহতদের অবস্থা আশঙ্কাজনক দেখে দুইজনকে উন্নত চিকিৎসার জন্য শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করা হয়। জানা যায়, বাইক আরোহীরা কলসি এলাকা থেকে বাইখোড়ার উদ্দেশ্যে যাচ্ছিল এবং মালবাহী ট্রাক বাইখোড়া থেকে জোলাইবাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল। এরই মধ্যে কলসির মুড়া এলাকায় জাতীয় সড়কে বাইক ও গাড়ির মধ্যে সংঘর্ষ ঘটে। মালবাহী ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কে উল্টে যায়। দুর্ঘটনার পরবর্তী সময় মালবাহী ট্রাক চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। দুর্ঘটনায় নিহত ব্যক্তি হল কলসি এলাকার বাসিন্দা সুকান্ত হাজারি, বয়স 30। আহতরা হল কলসি এলাকার বাসিন্দা অমল দেবনাথ, কলসি এলাকার বাসিন্দা কর্ণ দাস। দুর্ঘটনার পরবর্তী সময় ঘটনাস্থলে উপস্থিত হয় বাইখোড়া থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে গিয়ে দুর্ঘটনার সঠিক কারণ জানতে তদন্তে নেমেছে।
খবর পাইছিলাম যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে কলসিমুখের এখানে। তারপর আমরা আসলাম, আসে দেখলাম যে ফায়ার সার্ভিসের গাড়ি অলরেডি এসে পৌঁছে গেছে। তারপর যে ইনজুর্ড হয়েছিল তিনজন বাইক আরোহী, তাদেরকে এই জোলাইবাড়ি হাসপাতালে নিয়ে যাই। তো পরে শুনতে পারছি যে জোলাইবাড়িতে যাওয়ার পর কর্তব্যরত ডাক্তার সুকান্ত হাজারি নামে একজনকে মৃত বলে ঘোষণা করেছেন। বাকি যে দুইজন, অমল দেবনাথ আর আরেকজন কর্ণ দাস, তাদেরকে উন্নত চিকিৎসার জন্য রেফার করে দিয়েছে বলে আমরা জানতে পারছি। তো এখন আমরা গাড়িটা এবং বাইকটা <coughs> ওই থানাতে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছি।